সবাইকে কাঁদিয়ে ফুটবল মাঠ থেকে বিদায় নিলেন আর্জেন্টিনান ডিফেন্ডার ডি মারিয়া। Argentine football ইতিহাসে সেরা একজন প্লেয়ার হচ্ছে ডি মারিয়া। আর্জেন্টিনার দলে ডিমারিয়ার গুরুত্ব অপরিসীম। তিনি আর্জেন্টিনার দলের জন্য যে অবদান রেখে গেছেন তা আর্জেন্টিনা কখনোই ভুলতে পারবে না। বয়সের কাছে হার মেনে আবারও একজন ফুটবলার ফুটবল থেকে বিদায় নিলেন। ফুটবলে অনেক প্লেয়ার আসবে যাবে, কিন্তু একজন ডি মারিয়া আর কখনো আসবে না। আর্জেন্টাইন ফুটবল টিমে মেসির পরবর্তীতে যদি কারো আসনটা থাকে সেটা হচ্ছে ডিমারিয়ার। শত বাধা বিপত্তি উপেক্ষা করে আর্জেন্টিনার এই দলটাকে মেসি ও ডি মারিয়া মিলে অনেকটা উঁচু স্থানে এনে বসিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে এত বছর পর ভালো খেলার যোগ্যতা অর্জন করেছে আর্জেন্টিনা। বিগত বছরগুলোতে আর্জেন্টাইনের যত স্বীকৃতি রয়েছে তার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে ডি মারিয়ার। ডি মারিয়া আছে বলে আর্জেন্টিনা আজ এত বড় স্থানে। বিশেষ করে ডিমারিয়ার একটি বড় অবদান হচ্ছে কাতার বিশ্বকাপে ফাইনাল ম্যাচটি। এখানে যদি ডি মারিয়া গোল দিতে না পারত তাহলে হয়তো মেসির বিশ্বকাপের স্বপ্নটা পূরণ হতো না। ডি মারিয়া গোলের উপর নির্ভর করেই মেসির স্বপ্ন পূরণ হয়েছে এবং বিশ্বকাপের মতো একটি বড় আসরে ফাইনাল জিততে পেরেছে। তাই ডিমারিয়ার যে কত বড় অবদান আর্জেন্টিনা দলে, যারা ফুটবল খেলা বুঝে এবং দেখে তারা বলতে পারবে।